আমার মা গ্রামের সেই মাটির গন্ধমাখা জলে অভ্যস্ত ছিলেন। গতদিন হঠাৎ হেসে বললেন, "কোন পানিতে আমায় অভ্যস্ত করালি, এখন আর অন্য পানি ভালো লাগে না।" 5 বছর আগে আমি আমার বাসায় Pureit Ultima একটা পানির ফিল্টার লাগিয়েছি। এর আগে আমরা গভীর নলকূপের, বিশুদ্ধ নলকূপের পানিতেই অভ্যস্ত ছিলাম। এখানে দুইটা পানির নমুনা, একটা হচ্ছে আমার সেই গ্রামের গভীর নলকূপের পানি, আর একটা হচ্ছে আমার Pureit আলটিমার পানি। আমি একটু যদি স্বাদটা নিয়ে আপনাদেরকে বলি, Pureit Ultima এখানে যে জিনিসটা থাকে, পানিকে অতিবেগুনি রশ্মির মাধ্যমে পরিশোধিত করে আলট্রা ফিল্ট্রেশন ঘটিয়ে এখানে প্রয়োজনীয় পরিমাণ মিনারেল প্রবেশ করায়, যার কারণে পানিটা হয়ে যায়, আপনারা যারা মাম বা বোতলের ফিল্টার পানি খেয়েছেন, বোতলের পানির চেয়ে আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি সব ধরনের বোতলের পানি খেয়ে অভ্যস্ত আছি, বোতলের পানির চেয়েও বিশুদ্ধ এবং টেস্টি। পানির কোনো টেস্ট হয় না, কিন্তু যে জিনিসটা হয়, পানির একটা তৃপ্তি বা পরিপূর্ণতার যে স্বাদ, এই পানিটা আপনি পাবেন Ultima দ্বারা পরিশোধিত পানিতে। আমার কথা হয়তো বিশ্বাস করতে পারছেন না, কিন্তু যদি আপনি কখনো খেয়ে থাকেন আপনার বিশুদ্ধ নলকূপের পানি এবং Ultima কর্তৃক পরিশোধিত এক গ্লাস পানি, আপনি খাওয়ার পর আমাকে ফিডব্যাক দেবেন যে কোনটা ভালো, কোনটা মন্দ। আমরা 5 বছর ধরে এই পানি খাওয়ার পরে এখন আর কখনোই গ্রামে গিয়ে গ্রামের পানিটাকে সেই আগের যে স্বাদ, আগে যেটাতে আমরা অভ্যস্ত ছিলাম, ওই স্বাদ এখন আর কখনোই আমরা পাই না। 5 বছরে বিজ্ঞানের এই প্রযুক্তির কল্যাণে আমাদের একটি বিশ্বাস তৈরি হয়েছে। Ultima কর্তৃক পরিশোধিত পানি শুধু পানিই নয়, এটা হচ্ছে নিরাপদ এবং বিশুদ্ধতার এক প্রতিশ্রুতি। আপনারা যারা বাসায় গভীর নলকূপের পানি খান, এটা বিশুদ্ধ নাকি বিশুদ্ধ না, এটা নিয়ে অনেক সন্দেহ থাকতে পারে। আপনার সন্তান এবং আপনার স্বাস্থ্য এর উপর নির্ভর করে। যদি আপনারা Pureit order করতে চান, তাহলে আমার ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার যদি আপনারা রেফারেন্স হিসেবে ইউজ করেন, তাহলে আপনারা পাবেন 10% ছাড়। আজই আপনাদের বিশুদ্ধতার প্রতীক হিসেবে এখনই নিয়ে নিতে পারেন Pureit Ultima.